আসসালামু আলাইকুম। আপনাদের কি মনে হয় জামাত এবং শিবির কি খারাপ দল? অনেকে দেখলাম যে জামাত শিবিরকে নিয়ে কিছুদিন যাবৎ খুব একটা মানে ফেসবুকে, youtube এ প্রত্যেকটা জায়গাতে ভাইরাল টপিক বানিয়ে ফেলেছেন। আসলে আপনার কি মনে হয় জামাত শিবির এটা কি খুবই খারাপ দল? আসলে তাহলে আমি আপনাদের বিষয়ে একটা জিনিস খোসটা প্রদান করি যে আসলে জামাত এবং শিবির কেন খারাপ। কারণ প্রথমে যেটা বলবো সে তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে জামাতের সাথে। এটা আপনাদের কাছে খুব খারাপ লাগতে পারে, তাই না? আসলে নামাজকে ইসলামে ফরজ করা হয়েছে এবং পাঁচ ওয়াক্ত জামাতের সাথে অবশ্যই পড়তে বলা হয়েছে, কারণ পাঁচ ওয়াক্ত নামাজ যদি জামাতের সাথে পড়া যায় তাহলে সাতাশ গুণ সওয়াব বেশি হয়। আর দ্বিতীয়ত বিষয় হলো যে আসলে তারা কোনো মেয়ের দিকে কুচক্রভাবে তাকায় না, তারা দেশের কোনো সম্পদ আত্মসাৎ করে না, তাদের দ্বারা আপনি এক টাকা দুর্নীতি প্রমাণ করতে পারবেন না কখনো। Bangladesh এ একজন সংসদ সদস্য ছিল মাওলানা মতিউর রহমান নিজামী। তিনি সম্ভবত আমার মনে হয় সরকারি যে বাজেট ছিল সেই বাজেট অর্থ পেশ করার পরবর্তীতে, অর্থাৎ সরকারি যে বাজেট দেওয়া হয় তিনি সেই বাজেটের মধ্যে তার সরকারি কার্যক্রম সম্পন্ন করে সেই অর্থটা তিনি আবার সরকারি কোষাগারে জমা দিয়েছে। পৃথিবীর বুকে তথা Bangladesh এর এমন কোনো এমপি এর পূর্ববর্তী বা পরবর্তী কখনো ইতিহাস তৈরি করতে পারে নাই। এই জন্য জামাত খারাপ। তিনিও কিন্তু জামাতের আমির ছিলেন, এই জন্যই জামাত হয়তো আপনাদের কাছে খারাপ। আর কিছু বিষয় আছে, যেমন তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তাদের অধিকাংশ মানুষের দেখা যায় যে তারা দাওয়াতি কাজ করে। আপনাদের কাছে এই জন্য হয়তো খারাপ লাগতে পারে যে আপনাদের কাছে কেন ভ্যান ভ্যান করে। আবার শিবিরের ছেলেরা দাড়ি রাখে, টুপি মাথায় দেয়, মেয়েদের সাথে উত্ত্যক্ত ব্যবহার বা পরিত্যাজ্য কিছু ব্যবহার করে না বা কখনো খারাপ ব্যবহার করে না। রাস্তাঘাটে আপনি এমন কোনো দিন প্রমাণ করতে পারবেন না যে কোনো জামাত এবং শিবিরের কোনো ছেলে কোনো একটা মেয়ের সাথে অসদাচরণ করেছে। যদি প্রমাণ করতে পারেন তাহলে আমার এই কমেন্ট বক্সে জানাবেন যদি এমন কোনো ঘটনা ঘটে থাকে কোনো জেলায়। আবার কিছু বিষয় দেখবেন যে আসলে এইসব কারণে, যেমন যেগুলো আমি উল্লেখ করতেছিলাম যে তারা নামাজ কালাম পড়ে, তাদের দ্বারা কোনো অন্যায় হবে না, দুর্নীতি হবে না, তারা মানুষের সম্পদ আত্মসাৎ করবে না, তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তাদের দ্বারা কখনো অন্যায় হয় না, কোনো মেয়ের ইভটিজিং হয় না। তো এইসব ভালো গুণের কারণেই তো আসলে Bangladesh এ বর্তমানে জামাতকে সবাই অপছন্দ করে না। আবার অনেকেই একচেটিয়াভাবে কোনো শিক্ষা দীক্ষা না পেয়েই অপশিক্ষার মতোই অশিক্ষিতের মতোই দেখে জামাত শিবিরের নিয়ে গালমন্দ করে বা গলাবাজি করে। আসলে ভাই আপনারা যারা জামাত এবং শিবিরকে নিয়ে কথা বলতে চান, আপনাদের নিজের চরিত্র আগে কথা বলা উচিত, নিজের আত্মসমালোচনা করা উচিত, তারপরে আপনি অন্য কোনো দল নিয়ে কখনো কথা বলতে আসবেন। তাই আপনাদের কাছে একটা কথা বলবো যে জামাত কী জন্য খারাপ, শিবির কী জন্য খারাপ? তারা মানুষকে ভালোর পথে ডাকে, তারা মানুষকে ভালো পরামর্শ দেয়, তারা নামাজ পড়ে, তারা কোনো অন্যায়, দুর্নীতি, চুরি এগুলো করে না। এই জন্য কি জামাত শিবির খারাপ? কখনো ভাই বিবেক দিয়ে ছাড়া কখনো কথা বলবেন না, কারণ এই বিবেকটা আছে, এই বিবেকটা আপনাকে এহকালে এবং পরকালে দুই জায়গাতেই খাটাইতে হবে। যদি আপনি এহকালে বিবেক না খাটাইতে পারেন তাহলে ভাই পরকালে যেয়ে ঠিকই ধরা খাবেন।